আমি আপনাদেরকে দেখাবো পৃথিবীর জনমানবহীন জায়গায় কিভাবে সারভাইভ করে টিকে থাকতে হয়। আমরা হেলিকপ্টার থেকে জনমানবহীন জায়গায় অবতরণ করি। আমাদেরকে বাইসাইকেলে নিয়ে যাওয়া হচ্ছে আমাজনের চেয়েও গভীর ঘন জঙ্গলে। বন্ধুরা, আমাদেরকে আমাজনের চেয়েও ঘন জঙ্গলের সামনে ছেড়ে দেওয়া হয়। এই জনমানবহীন জঙ্গলে আমাদেরকে তিন দিন টিকে থেকে বেঁচে ফিরতে হবে। যদি কখনো জঙ্গলে আটকা পড়েন, সেখান থেকে কিভাবে বের হবেন সেই টেকনিকটাই আমরা আপনাদেরকে শেখাবো। আমাদেরকে লোকালয় থেকে তিন হাজার কিলোমিটার দূরে গভীর এই জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। এখান থেকে আমাদের বের হয়ে লোকালয়ে পৌঁছাতে হবে। সেই রাস্তাটাই আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। জনমানবহীন গভীর এই অরণ্যে ভদ্র প্রাণী গরু, ছাগল, মহিষ, ভেড়া, শিয়াল, কুকুর থাকতে পারে। আমাদেরকে সজাগ থেকে খুব সাবধানে পথ চলতে হবে। আমরা যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই জঙ্গল যেন আরো ঘন হয়ে যাচ্ছে। সম্ভবত আমরা ভুল পথে চলে এসেছি। টিকে থাকার কৌশল না জানলে গভীর এই অরণ্যে একদিনও বেঁচে থাকা সম্ভব না। সম্ভবত আমরা ফাঁকা একটা জায়গা দেখতে পাচ্ছি, এটাই হতে পারে আমাদের বের হওয়ার রাস্তা। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, দেখা যাক সামনে কি পাই। আমরা লোকালয়ের রাস্তা এখনো খুঁজে পাইনি। জনমানবহীন জায়গায় আপনাদেরকে টিকে থাকা লড়াইয়ে সব সময় মনোবল বজায় রাখতে হবে। আমরা প্রায় ছয় ঘন্টা ধরে হেঁটে চলেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো মানুষ বা লোকালয়ের সন্ধান পাইনি। ছয় ঘন্টা ধরে হাঁটার ফলে আমাদের এখন ক্ষুধায় ক্লান্ত লাগছে। আমরা আবারও জঙ্গলের মধ্যে ঢুকবো এবং ফল গাছ খোঁজার চেষ্টা করব। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা আবারও নতুন আরেকটা জঙ্গলে এসে পৌঁছে গিয়েছি। দেখা যাক এই জঙ্গলে আমরা কি পাই। বন্ধুরা, এই জঙ্গলে আমরা অনেকগুলো বড়ই গাছ খুঁজে পেয়েছি, কিন্তু আমাদের চোখে এখনো বড়ই পড়ছে না। আমরা বড়ই খোঁজার চেষ্টা করছি। যদি আমরা কিছু বড়ই পাই, সেই বড়ই খেয়ে আমরা ক্ষুধা নিবারণ করব এবং শক্তি সঞ্চয় করে আবারও লোকালয়ের পথ খোঁজার চেষ্টা করব। অনেক খোঁজাখুঁজির পর অনেক গাছ খুঁজে এখানে মিস্টার মাসুদ একটি মাত্র বড়ই খুঁজে পেয়েছে। তবে আমরা আরো বড়ই খোঁজার চেষ্টা করব। যেহেতু একটি বড়ই পাওয়া গেছে, এই জঙ্গলে আরো বড়ই খুঁজে পাওয়া সম্ভব। বলতে বলতে মিস্টার মোখলেস তিনিও একটা বড়ই খুঁজে পেয়েছে। এই বড়ইগুলোই আমাদের আশার আলো। এই বড়ইগুলোই আমাদের ক্ষুধা নিবারণ করে আমাদের শক্তি সঞ্চয় করবে। আমরা আরো বড়ই খোঁজার চেষ্টা চালিয়ে যাব। এই জনমানবহীন জঙ্গলে টিকে থাকা লড়াইয়ে সামান্য একটা বড়ইও আপনার প্রাণ বাঁচাতে পারে। জনমানবহীন জঙ্গলে হারিয়ে গেলে কখনো খাবার অপচয় করবেন না, বরং হাতের কাছে খাবার পেলে সেই খাবারগুলো সংগ্রহ করে সাথে নিয়ে যাবেন। কারণ এই জঙ্গল থেকে উদ্ধার হতে অথবা আপনাদের বের হতে কতদিন কত সময় লাগতে পারে সেটা কিন্তু আপনাদের জানা নেই। এই তুচ্ছ ছোট্ট খাবারগুলোই আপনাদের জন্য বিরাট ভূমিকা পালন করবে, আপনাদের শক্তি সঞ্চয় করে সামনে পথ চলতে সাহায্য করবে।
আমরা পুরো জঙ্গল খুঁজে বেশ কিছু বড়ই সংগ্রহ করতে পেরেছি। এই বড়ইগুলো খেয়ে আমরা আরও দুই দিন সারভাইভ করতে পারবো। আমরা এখন এই বিশাল জঙ্গল থেকে বের হয়ে লোকালয়ের রাস্তা খুঁজছি। আমাজনের চেয়েও গভীর এই জঙ্গলে উদ্ধারকারী হেলিকপ্টার দল আমাদের দেখতে পাবে না, কাজেই আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে লোকালয়ের রাস্তা। একটি হেলিকপ্টার এসেছিল, কিন্তু আমাদের দেখতে না পেয়ে চলে গেছে। অনেক কষ্ট করে, অনেক সারভাইভ করে অবশেষে আমরা এই জঙ্গল থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পেয়েছি। এখন আমাদের লোকালয়ের রাস্তা খুঁজে পেতে হবে। Mister Masud and mister Mokles অবশেষে লোকালয়ের রাস্তা খুঁজে পেয়েছে এবং তারা সেই লোকালয়ের রাস্তার দিকে খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। অবশেষে আমরা লোকালয়ের রাস্তা খুঁজে পেয়েছি এবং একটা মহিলাকেও খুঁজে পেয়েছি। সেই মহিলার মাধ্যমে আমরা এবার বাড়ি ফিরতে পারবো।